এটা এখনও ব্রাশ মারা হয়নি, ফিনিশিং দেওয়া হয়নি কিছুটাই, একদম নর্মাল দেখতে পাচ্ছি। Ariya Furniture-এর তরফ থেকে সকলকে জানাই শুভ নববর্ষ, নতুন বছরের শুভেচ্ছা। তো আমরা প্রত্যেকটা সময় কী করি, হঠাৎ কোনো ডিজাইন খুঁজতে যাই, খাটের হোক বা দরজার হোক, পাই না। তো সেই জায়গায় আমরা ভিডিওগুলো তৈরি করি। তো এখানেও আরও 4-5 রকমের box খাট বেডের ডিজাইন দেওয়া আছে। তো তোমরা যদি এই ডিজাইনগুলো দেখতে চাও তাহলে পুরো ভিডিওটা আস্তে আস্তে দেখতে থাকুন, নতুন নতুন ডিজাইন দেখতে পাবে। আর আগে আগে যদি এই Ariya Furniture চ্যানেলটিকে যদি ফলো করছো তাহলে নতুন নতুন যে ডিজাইনগুলো আপডেট হয়, আমাদের এখানে পার উইক 5টা 7টা করে ভিডিও আপলোড করা হয়, 3টে 4টে করে, ঠিক আছে। তো আগে আগে দেখতে পারবে। বিশাল এক খাট, এর এখনো মাথা কাটা হয়নি যেহেতু। এটা হবে।